এই দুটা বইয়ের সাথে আমি নামাজের বাংলায় বইটা সৌজন্য কপি দিচ্ছি, কারণ আমি সবাইকে দিচ্ছি, আপনাকেও দিচ্ছি। নামাজটা একটু সঠিকভাবে পড়া শিখতে চাই।
ইংলিশের বই।
জাজাকাল্লাহ খায়ের।
আপনাকে এই বইটা নামাজের জন্য দিচ্ছি, নামাজের মধ্যে যা বলবেন সব এখানে বাংলা করে দিছি। প্লিজ এখানে বই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে বা দেখেও বলতে পারেন। আমি বলি আঠারোটা সূরার অনুবাদ দিয়েছি। আমরা সুবহানা রব্বিয়াল আজিম রুকুতে যেই বলি, সুবহানা রব্বিয়াল আলা সেজদায় যাই বলি, আল্লাহু আকবার শুরু করি, সমস্ত অর্থ এখানে দিয়ে দিয়েছি, যাতে নামাজ পড়লে নামাজের প্রতি ভক্তি আসে, শুধু সেই জন্য।
যাক, জাজাকাল্লাহ খায়ের।
ধন্যবাদ আপনাকে। ছয়শো টাকা লিখলো, এই ক্যামেরা ভালো করে। ও লিখলো eight, E I G H T. ও কিন্তু এইট ওজন করা, ওয়েট ওজন বলতে পারেনি। তখন ওকে বললাম ডাব্লু বসালেই ওয়েট, ওয়েট মানে ওজন করা বা ওজন। ও বললো লবঙ্গ বলতে পারেনি। আমি বললাম লাভ লেখো, এল ও ভি লাভ লেখলো, লাভের আগে সি বসালো, ক্লব হয়ে গেল লবঙ্গ। তাকে বললাম অভাবে থাকা, সবাইকে বলেছি অভাবে থাকা, কেউ বলতে পারেনি। আমরা ব্ল্যাক লেখো, ব্ল্যাকের বিপরীত দিলে ল্যাক মানে অভাবে থাকা, অভাব। টিচিং পলিসি ডেভেলপমেন্ট করতে হবে, তাহলেই হবে। আর তার জন্য টিপু সুলতানের বোনাস বই।
জি, thank you.
ধন্যবাদ। নামাজের বই চেঞ্জ করি কেন?
না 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 না, মানে অন্য কোনো গিফটের বই আমরা তো একটা পাইছি, এখন ও যদি আর একটা পাই সেক্ষেত্রে ও আর একটা নিতে পারবে কিনা?
ও হ্যাঁ, তারপর সেটা পারো, আমি তো ডিক্লার বিভিন্নভাবে করি, সমস্যা নেই। তৈরি করার আগে ইসলামিক যতগুলো স্টল ছিল আমি হন্যা হয়ে খোঁজ করেছি। বাইতুল মোকাররম যে ইসলামিক যে বইয়ের ফেয়ার হলো, সেখানে বললাম ভাই আমি এই জিনিসগুলো চাই, আমাকে একটু হেল্প করবেন, কোন দোকানে পাবো? একটা দোকানেও পাইনি। অনেকগুলি বই কিনলাম, বাসায় যাই পড়ি পড়ি পড়ি, একই জিনিস কপি করা, খালি দোয়ার বই দোয়ার বই দোয়ার বই। আরে বাবা, আমরা নামাজটা ঠিক কোনো হচ্ছে কিনা সেইটা আমাদের দরকার না, নামাজের মধ্যে কি বলছি সেটা আমাদের জানার দরকার না, খালি দোয়ার বই। আমার মুখটাই যদি অপবিত্র হয়, আমার ইনকামটা যদি হালাল হয় না হারাম হয়, তাহলে কিসের দোয়া? তাহলে কিসের দোয়া? আমি যদি হালাল আমি রুটি রুজি করি, তাহলে আমার আরবিক না, আমি আল্লাহকে যদি বাংলায় বলি বাংলাও শুনবে। আর আমি যদি অবৈধ রোজগার করি, অবৈধ ভক্ষণ করি, আমি পুরা পুরা কোরআন শরীফ যদি মুখস্থ করি, কারো জন্য দোয়া করি, আল্লাহ কবুল করবে কিনা আমার সন্দেহ। কারণ আমাকে আমার মুখটা পবিত্র করতে হবে, আমি যেটা ইনকাম করি সেই ইনকামটা আমার পবিত্র হতে হবে, লিগ্যাল হতে হবে, তাহলেই সম্ভব আমি মনে করি। আর এই জানার নামাজ সঠিকভাবে পড়ার জন্য, নামাজে কি বলছি তা বলার জন্য আমি এই বইটা তৈরি করেছি। বছরের পর বছর চেষ্টা করেছি। আমি তো অ্যারাবিক লাইনে স্মার্ট না, যারা মুফতি আছেন, যারা মুহাদ্দিস আছে মুহাদ্দিস আছেন, যারা অ্যারাবিক ভালো বোঝেন, তাদেরকে বারবার বিরক্তি করেছি, ভাই এই অর্থটা কি হবে ভালো করে বলেন। আরেকজন হুজুরের কাছে গেছি, যখন দ্বন্দ্ব আসছে, কনফ্লিক্ট তৈরি হচ্ছে, সেটা সমাধান করার জন্য একেবারে হাদিসের রেফারেন্সে চলে গেছি, কোরআনের রেফারেন্সে চলে গেছি, রেফারেন্স দিয়ে এখানে বইটা তৈরি করেছি, এক রেফারেন্স দিয়েই।